বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি জানি যে সমস্ত আমল বা কাজ শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য করা হয়। এক্ষেত্রে অনেকে বলে থাকেন যে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি, না, এটি বলা জায়েজ নয়। আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি বললে শিরক হয়ে যাবে। জি, যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে দুনিয়ায় অনুপস্থিত, তাই আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি কথাটি বলা যাবে কি না? মোটেই বলা যাবে না, কথাটি শিরক। জি, যদি সে এই আকীদা বিশ্বাস নিয়ে বলে যে আল্লাহর সন্তুষ্টি এবং রসুলুল্লাহর সন্তুষ্টি আমার উদ্দেশ্য, তাহলে এটি বড় শিরকি কথা, বড় শিরকি কথা। আর অজ্ঞতাবশত জবান দিয়ে যদি আসে তো আল্লাহ ভালো জানেন তার এই শিরকি আমল বা শিরকি কথা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন কি না। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, শিরক করে মারা গেলে, শিরকি আকীদা নিয়ে মারা গেলে আল্লাহ কখনো মাফ করেন না। সতর্ক, সাবধান। আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি বাবা মা স্বামী হারা অসহায় এক এতিম বাচ্চার মা। আমার বাচ্চাটা খুব ছোট। এমতো অবস্থায় আমি কোনো কাজ করে অর্থ উপার্জন করে সংসার চালাতে সক্ষম নই। আমার কাছে 2.5 লক্ষ টাকা বর্তমানে আছে, সেটা দিয়ে আমি আমার খরচ বহন করছি। আল্লাহ বরকত দান করেন। এই অর্থটা 1 বছর থেকে আছে আমার ব্যাংক অ্যাকাউন্টে। এখন আর প্রশ্ন হলো, এই টাকা থেকে কি আমাকে জাকাত দিতে হবে? যে জাকাত দেবেন, টাকা পয়সা যেহেতু আপনার মালিকানায় আছে, পূর্ণ মালিকানা তাতে রয়েছে, আর আপনি একজন মুসলিম, সুতরাং আপনার সম্পদে জাকাত ফরজ রয়েছে, জাকাত দেবেন। মা নাকাসাত মালুন মা নাকাসাত সাদাকাতু মিন মাল, দান সাদকা করলে কোনো ধন সম্পদ কমে যায় না, বৃদ্ধি পাবে। সুতরাং আল্লাহর প্রতি ঈমান ইয়াকিনের সাথে জাকাত আপনার ফরজের প্রতি বছর জাকাত দিয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন উত্তম বিকল্প দান করবেন এবং আর আল্লাহ আপনাকে উত্তম রিজিক দান করবেন এবং আপনার এই ছোট যে শিশু রয়েছে তার আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন।